আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে বিকাশ অ্যাপসে গিয়ে প্রিয় নাম্বার সেট করবেন। প্রিয় নাম্বার সেট করার উপকারিতা হলো, আপনি উক্ত নাম্বারে যদি সেন্ড মানি করেন তাহলে
আপনার 5 টাকা সেন্ড মানি খরচ আর কাটবে না। এর জন্য আমরা বিকাশে চলে যাব, পিন পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিব। লগ ইন হওয়ার পরে উপরের দিকে দেখতে পাচ্ছেন সেন্ড মানি নামে একটা অপশন রয়েছে, এটাতে ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করার পরে এখানে এই উপরের দিকে দেখতে পাচ্ছেন বাম সাইডে প্রিয় নাম্বারস, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন 4টি নাম্বার প্রিয় করা আছে, মোট 5টি নাম্বার প্রিয় করা যায়। আমি আর একটা নাম্বার প্রিয় করে আপনাদেরকে দেখাবো। এর জন্য আমাদেরকে নিচের দিকে যে এই অ্যাড অপশন রয়েছে, অ্যাড অপশনে ক্লিক করতে হবে। এরপরে উপরের দিকে দেখতে পাচ্ছেন নাম্বার লেখার একটা অপশন রয়েছে। তো আপনি যে নাম্বারটা প্রিয় করতে যাচ্ছেন এখানে লিখে দিবেন। আমি একটা নাম্বার লিখে দিচ্ছি। নাম্বার লেখার পরে এখানে টপ টু কন্টিনিউ এই অপশনটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন উপরের দিকে ফোন নাম্বারটা শো করছে এবং নিচের দিকে প্রিয় নাম্বারস নেম, এখানেও নাম্বার শো করতেছে। আপনি চাইলে এখানে যার প্রিয় নাম্বার এখানে সেভ করতেছেন তার নামটা এখানে লিখে দিতে পারেন। আমি একটা নাম লিখে দিলাম, আপনারা আপনাদের মতো লিখে দিবেন। এরপরে নিচের দিকে যে তীর অপশন রয়েছে এটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে পিন অপশন আসবে, এখানে পিনটা দিয়ে নেবেন। দেওয়ার পরে কনফার্ম অপশনে ক্লিক করলেই প্রিয় নাম্বার হিসেবে অ্যাড হয়ে যাবে। এভাবে আপনারা প্রিয় নাম্বার অ্যাড করতে পারেন। এরপরে যদি কোনো নাম্বার প্রিয় থেকে রিমুভ করতে চান তাহলে আমাদেরকে রিমুভ যে অপশনটা রয়েছে এটাতে ক্লিক করতে হবে। আমি আপনাদেরকে নিচের যে নাম্বারটা রয়েছে এই নাম্বারটা রিমুভ করে দেখাবো। এর জন্য রিমুভ অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে পিন যাচ্ছে, এখানে পিন দিয়ে নেবেন। পিন দিয়ে কনফার্ম অপশনে ক্লিক করলেই নাম্বারটা প্রিয় থেকে সরে যাবে। আর বাটন ফোনে বা কোড ডায়াল করে কিভাবে প্রিয় নাম্বার অ্যাড করবেন বা রিমুভ করবেন এ সম্পর্কে আমার অন্য একটা ভিডিও রয়েছে, যার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। যাদের প্রয়োজন সেই লিঙ্কে ক্লিক করে ভিডিও দেখে কাজ করতে পারেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।